এক এক করে সমস্ত বিধিকর্ম শেষ করেছি। তাই তো গৃহে রয়েছে আমার ছয় ছয়টি পুত্রবধূ, তারা যে কাকড়ে কাকড়ে কান্না করছে। আমি গিয়েছিলাম তাদের কাছে, তাদের গিয়ে বললাম, বৌমা গো, আজ তোমার ভাই লখাই, আজ তোমার ভাই লখাই শুভ পরিণয়, তাই তোমরা যাবে না, তোমরা যাবে রে তোমাদের ভাইয়ের বিধি কর্ম করতে। বৌমারা বলল, পিতা গো, আমরা কেমন করে যাব, আমরা কেমন করে যাব ভাইয়ের বিধি কার্য করতে? আমরা যে বিধবা নারী, আমাদের কার্য যে শুভ হয় না, আমরা কেমন করে যাব বলতে পারো? আমি আর হতভাগ্য পিতা, আর যদি আমার ছয় ছয়টি পুত্র বেঁচে থাকতো, তারা কতই না আনন্দিত হতো। আজ লখাইয়ের আমি নিজে হস্তে বর বেশে সাজে সঞ্চিত করে নিয়ে যাবো সেই উজানিতে। আমি একটিবার ডেকে বলবো, লখাই, লখাই, আয় বাবা, আয় আমার কাছে।
প্রভুর চরণে প্রণাম পিতা গো।
আশীর্বাদ করি লখাই।
পিতা, আজ বলতে পারো এই শুভদিনে শুভ করে তোমার নয়নে জল কেন পিতা গো?
লখাই, কই আমার তো নয়নে জল নেই, আজ আমার আনন্দের দিন।
কি আনন্দ
এই আনন্দের জন্য একটু জল বেরিয়ে এসেছে।
পিতা গো?
লখাই,
আজ তুমি একটু কথা বলবো পিতা?
বল লখাই, বল।
আজ আমার শুভ পরিণয়, শুভ দিন, তাই না গো?
হ্যাঁ
সত্যি বলেছ। আজ না আজ পিতা ছয় ছয়টি বৌদি রয়েছে ঘরে।
লখাই,
আজ আমি গিয়ে বলছিলাম, বৌদি আজ তো আমার শুভ পরিণয়, আজ তোমরা অজুরে নয়নে বর্ষণ কেন করছো?
লখাই,
আজ আমার সাজিয়ে দাও।
লখাই, আমি কি বলেছি?
আর কি বলছে জানেন পিতা গো? কি বলেছে? আরে লখাই, আজ আমরা তো বিধবা, আজ তো আমরা শুভ দিনে তোমার আজ কোনো কাজে লাগতে পারবো না।
লখাই,
কেন বলছি পিতা গো?
লখাই, আজ আমি তোকে বরবেশে সাজে সঞ্চিত করবো লখাই, আমি করবো, আমি।
কি এ কি বলছো পিতা?
হ্যাঁ
আজ তুমি সাজিয়ে দেবে?
হ্যাঁ লখাই, হ্যাঁ।
এই তো আমার সৌভাগ্য আমার পিতা গো।
কয়জনের পিতার ভাগ্য হয়েছে?
নিজের পুত্রকে সাজে সজ্জিত করে নিয়ে বরবেশে নিয়ে যাবে বিবাহ দিতে।
সত্য পিতা।
আমার আছে, আমার আছে, আমি তোকে সাজিয়ে দেবো বাবা। হ্যাঁ, তুই স্থির হয়ে দাঁড়া, আমি তোকে সাজিয়ে দিচ্ছি।
বেশ পিতা গো, বেশ তাই হবে।
আরে চলো রে মা
পিতা, পিতা গো,
নগরে
পিতা,
ওই না বানিয়ার দুলালো রে আর সুন্দর সাজো সাজরে বা লখা, ওই না বানিয়ার তো লাল রে।
কি বলছো পিতা?
আর কি দেবো জানিস বাবা?
কি?
তাই এই সুন্দর মালাখানি তোকে পরিয়ে দে।
বেশ পিতা গো।
ওই না গলাতে মালা পররে বা লোখা, ওই না বানিয়ার লাল রে কি। লখাই, হে লখাই,
পিতা গো,
আজ তোকে এই বেলমালা পরিধান করতে গেল, তুই আমার হস্তে মালা পরিধান করবি।
পিতা, ওই আমায় গলাতে মালা না পরাবে মরে, ওই না পিতা সদা গর্ব। পিতা গো,
আজ তোকে এই মালা পরিধান করাবো না কেন বাবা, বলতে পারিস কেন?
কেন পিতা জানেন? ওই না মালার উপরে সর্পে বিষ গো, ওই না গলা মরি জ্বলিবে গো।
লখাই, আজ তুই মালার উপর সর্পর ছায়া দেখতে পাচ্ছিস।
হ্যাঁ পিতা,
কোথায় লখাই, কোথায়
ওই তো সর্প। পিতা গো,
লখাই?
আজ তুমি আমার মালা পরিয়ে দিও না গো পিতা। আজ যদি মালা পরিধান করি, আজ যদি আগুনের মতো দাউ দাউ হয়ে আমি প্রাণে মারা যাবো পিতা গো।
কোথায়? আজ যদি এই বেলমালা পরিধান করে দিই, তুমি পক্ষখানা আগুনের মতো চলে যাবে। না লখাই, না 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 না, আমি পরিধান করাবো না তোকে, এই মালা আমি পরিধান করাবো না। বেশ লখাই, এই সোনার মুকুট তোকে পরিধান করাবো।
প্লিজ পিতা, তাই করো তুমি।
ওই না মস্তকে মকর পররে বাপ লখা, ওই না পাহাড়িয়ার দুলানো রে।
পিতা গো, ওই না মস্তকে মুটু না পরায় মরে, ওই না পিতা সদা গর্ব।
লখাই, আজ তোকে মস্তকে মুকুট পরিধান করতে দিতে
না পিতা,
কেন বাবা, কেন
কেন জানো পিতা গো?
কেন?
ওই না মুটুকের উপরে সর্পে বিষ গো, ওই না মস্তকে মরি জ্বলিবে গো।
সর্প সর্প সর্প, কোথায় সর্প রয়েছে? দেখা যা, কোথায় সর্প রয়েছে?
পিতা গো, আজকে আপনি কিছু দেখতে পাচ্ছেন না পিতা গো? ওই যে সর্প, আজ আমি সর্প গ্রাস করিবার জন্য আসে। এই পারবো না পিতা গো, পারবো না।
বুঝেছি, বুঝেছি, ওই ছলনাময়ী, ওই ছলনা নারী আজ তোকে ছলনা দেখেছে, তাই না? ও মম হস্তে নয় হামতার যষ্টি, তাই তুই এক পুত্র লখাইকে ছলনা করেছিস। এই মালা, এই মুকুট পরিধান করতে পারিস না। কি করে তুই আমার ছলনা দেখাস? পুত্র লখাইকে মম হস্তে রয়েছে হামতার যষ্টি, তুই চেয়ে দেখবি পুত্র লখাইকে আমি মালা মুকুট পরিধান করে নিয়ে যাবো সেই উজ্জয়িনী নগরে। জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়, জয় শিব শম্ভু।
পিতা গো, সত্যি বলেছ পিতা?
লখাই, দেখ তোমার এবার একটু চেয়ে দেখ তো।
কি পিতা, সত্যি বলেছ তুমি? এই মালা পুকুরে মানে সর্প দেখলাম কিছু করে পড়বেই। আজ আমার কি কর্ম করলে বলো না পিতা? আজ আমি কিছু দেখছি না কেন?
লখাই, আর তুমি সর্প দেখতে পাবে না।
কি
এবার তুমি স্থির হয়ে দাঁড়াও, আমি তোমায় পরিয়ে দিই।
বেশ পিতা গো।
ওগো মায়েরা, ওগো মাসিরা, পুত্র লখাইয়ের মস্তকে আমি মালা মুকুট পরিধান করাবো। আপনারা সবাই উলুধ্বনি দেবে, সবাই উলুধ্বনি দেবে।
লখাই,
পিতা গো।
ঘরে রয়েছে তোর মা জননী।
হ্যাঁ।
যা, এই শুভ কাজ শুভ দিনে যদি মায়ের কাছে আশীর্বাদ না নেয় লখাই, শুভ কাজে সফল হয় না লখাই, শুভ কাজ সফল হয় না।
পিতা গো।
তুই যা বাবা যা।
সত্যি বলেছো পিতা।
যে জননী তোকে 10 মাস 10 দিন পেটে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছি, তার কাছ থেকে গিয়ে তুই আশীর্বাদ নিয়ে লখাই, আশীর্বাদ।
বেশ পিতা, আজ তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, মা জননীর কাছে বিদায় নিয়ে আসি তোমার নিকটে পিতা গো।
বেশ লখাই। এই কুচক্ষরে গাড়ি রে মন মাতারি, পুত্র লখাইকে বর বেশে সাজে সজ্জিত করেছি। তুই বলেছিলিস না লখাইয়ের বিবাহ দিতে পারবো না। লখাইয়ের বিবাহ দিয়ে নিয়ে আসবো আমি উত্তরের নগর থেকে এই চম্পক নগর। বটেশ্বরের পুত্র আমি, ব্রাহ্মণ চন্দ্রপতি সদাগর, সদাগর। তুই আমার কিচ্ছুই করতে পারবি না, কিচ্ছুই না, কিচ্ছুই করতে পারবি না। জয় শিব শম্ভু, জয় ভবানী, ভবানী।